চিংড়ির সুবাসে ভরে উঠুক তোমাদের সকালটা। আমার হাতে বানানো মালাইকারি একেবারে রাজকীয় স্বাদে। এখানে আমি পাঁচশো মতো চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছের সাইজটা দেখেছো তো? এবার আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছটা কিছুটা খোসা রেখে দেবো। আর দেখো মাথায় কতটা নোংরা থাকে, এইভাবে নোংরাটা পরিষ্কার করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা চিংড়ি মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে, একটুখানি লবণ দিয়ে দিলাম, আর তার মধ্যে মাছগুলো দিয়ে দেব, আর তারপরেই দিয়ে দেব হলুদ। ব্যাস, দিয়ে নাড়াচাড়া দিলেই চিংড়ি মাছটা লাল লাল হয়ে যাবে। খুব ভালো লাগে আমার চিংড়ি মাছ ভাজতে। আর এদিকে নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। ছোট্ট সাইজের নারকেল, কিন্তু দুধে একদম ভরপুর। এবার আমি একটু মশলা বানিয়ে চামচ আদা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ দিয়ে জল দিয়ে ফেটিয়ে আমি কিছুক্ষণের জন্যে রেখে দেব। আর এদিকে মাছ ভেজে সেই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দেব শুধু কালো জিরে। কালো জিরেটা ফুটে উঠলেই মশলাটা ঢেলে দেব। বাটি ধোয়া জল দিয়ে দিলাম কিছুটা। এবার একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আর যদি প্রয়োজন হয় একটু হলুদও তোমরা দিতে পারো, না দিলেও চলবে। এবার আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটাকে এবার বার করে নেব। এইভাবে চটকে নিয়ে কিছুটা জল ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবার একটুখানি চটকে নিয়ে চিপড়ে চিপড়ে ছোবড়াগুলোকে সাইডে রেখে দিতে হবে আর দুধটা বার করে নিতে হবে। তারপর তোমরা ছেঁকেও দিতে পারো, আর যদিও একটুখানি নারকেলের কুচি থাকে তাতে কোনো সমস্যা নেই। অনেকটা দুধ আমি বার করে নিয়েছি, ছোট একটা নারকেল কিন্তু অনেকটা দুধ বেরিয়েছে। আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু এই চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করে, আর সে সাথে আমিও করি। আমার দুই মেয়ের পুরো ফেভারেট এই চিংড়ি মাছ। যেদিন চিংড়ি মাছ হয় সেদিন আমাকে আর বেশি কিছু রান্না করতে হয় না। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, জাল উঠে গেলে তারপর আমি কিন্তু নারকেলের দুধটা দেব। আমার মাকে দেখেছি নারকেলের দুধটা একদম লাস্টে দেয়, তাহলে নাকি স্বাদটা খুব সুন্দর হয়, নারকেলের সেন্টটা পাওয়া যায়। তাই আমি ঠিক সেরকমভাবেই রান্না করছি। আর মায়ের হাতের রান্না যখন নিজে রান্না করতে যাই তখনই মনে পড়ে সেই স্বাদ। এই যে একটুখানি জাল উঠে গেলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে রান্না। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকবে, দারুণ লাগবে। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। কালারটা কেমন হয়েছে বলো, ভালো লাগছে তো তোমাদের? আর এই যে এখন পরিবেশন করছি। আমার তনুমনু তো খুবই আগ্রহীভাবে রয়েছে বসে, কখন আমার মা রান্না করে আমাদের দেবে।
আর এই যে মুন্নি খেতে বসে গেছে, চিংড়ি মাছটা পেয়ে ভীষণ খুশি আর বলছে মা দারুণ হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে রান্নাটা। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে। টাটা।